ডিসক্লেমার: এই গল্পটা একেবারে কাল্পনিক। কাহিনীটা শুধুই আপনার বিনোদনের জন্য বানানো হয়েছে। বাস্তবে এর সঙ্গে কারো মিল থাকলে সেটা নিছক কাকতালীয়। আমাদের উদ্দেশ্য কাউকে ভয় দেখানো বা কোনো কুসংস্কার ছড়ানো নয়। দয়া করে গল্পটিকে কেবল গল্প হিসেবেই নিন। দর্শকের নিজের বিবেচনা প্রযোজ্য।
পাঠশালা প্যালেসে ভিন্ন স্বাদের গল্পের আসরে সবাইকে স্বাগত। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন, যাতে আরও ভালো ভালো গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আমার নাম সুশান্ত, বয়স ৬২। আমি কলকাতার বাইরে এক ছোট্ট শহরে থাকি। ঘটনা সেই সন্ধ্যায়, যখন আমি এক আত্মীয়ের দাহক্রিয়া শেষে ফিরছিলাম। হঠাৎ চোখে পড়ে রাস্তার ধারে পড়ে আছে এক ছেঁড়া পুতুল। মাথার এক পাশে চ্যাপ্টা, চোখ দুটি কাঁচের, কিন্তু একটা চোখ যেন আমার দিকেই তাকিয়ে আছে। কি ভেবে পুতুলটা তুলে নিয়ে বাড়ি এলাম। স্ত্রী বললেন, এটা শ্মশানের ধারে ছিল, তুমি আনলে? আমি হেসে উড়িয়ে দিলাম। সেই রাতেই প্রথম কিছু অদ্ভুত ঘটল। আমার ঘুম ভাঙে রাত ৩টে। দরজা খোলা, পুতুলটা রাখা ছিল শোকেসে, কিন্তু দেখি সে টেবিলের ওপর বসে আছে, ঠিক আমার দিকে মুখ করে। পরদিন আমার স্ত্রী হঠাৎ জ্বর নিয়ে শয্যাশায়ী হলো। ডাক্তার বললেন ভাইরাল ফিভার, কিন্তু আমার মনে হচ্ছিল এটা অন্য কিছু। তৃতীয় দিন রাতে ঘরে একটা শব্দ, টিক টিক টিক। ঘড়ির কাঁটা ৩টে বাজে। হঠাৎ পুতুলটা নিজে থেকেই মেঝেতে পড়ে গেল। কেউ ছোঁয়নি বা কেউ ধাক্কাও দেয়নি। আমি কাছে গিয়ে তুলতেই শুনি একটা চাপা হাসি, এই বাড়িটা এখন আমার। আমি থরথর করে কেঁপে উঠি। পেছন ফিরে দেখি কেউ নেই। আমার স্ত্রী তখন অজ্ঞান। তারপর আমি তাবিজ, কবচ, পুরোহিত, ওঝা সব কিছুই করলাম। ওঝা বললেন, এটা কোনো শিশুর আত্মা নয়, এটা কোনো অশুভ আত্মা, যাকে শ্মশানে আবদ্ধ করা হয়েছিল পুতুলে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল।
শেষ রাতে আমি পুতুলটাকে গঙ্গায় ভাসিয়ে দিই। ফিরে এসে দেখি বিছানার বালিশের নিচে সেই একই পুতুল, ভেজা, চোখের পাশে কাদার দাগ। আর তখন থেকেই প্রতি রাত 3টে আমার দেয়ালে লেখা হয়, আমি এখানেই আছি।